সিয়াম বা রোজা ভঙ্গকারী বিষয়গুলি সম্পর্কে আলোচনা করি রোজা যেহেতু আমরা শুরু করব আমাদের কি অবশ্যই জানতে হবে যে কি কি কারণ রোজা ভঙ্গ হয়ে যায় কারণ না জানা থাকলে হয়তো একটা জিনিসকে জায়েজ মনে করে করে ফেলছেন ওতে রোজা ভঙ্গ হয়ে যাচ্ছে অথবা রোজা ভঙ্গ হয় না এমনও বেশ কিছু জিনিস আছে বিষয় রয়েছে যেগুলোতে রোজা ভঙ্গ হয় নাই কিন্তু জনগণ মনে করে এতে রোজা ভঙ্গ হয়ে যায় ভুল করছেন আপনি এই ভুলের কারণে রোজা আছে তারপর রোজাকে নষ্ট করে দিচ্ছে যেমন উদাহরণ দিয়ে বলি আমার সামনে ঘটনা যখন যুবক ছিলাম বছর মাদ্রাসা হয়ে শিক্ষকতার একটা যুগ ছিল আসার আগে ফারেক এক এক মলবি সাহেব গ্রামে থাকে গ্রামের যুবকদের দিনে স্বপ্ন দোষ হয়েছে রোজার দিনে তখন ছেলেগুলো এসে স্কুল কলেজে ছেলে এসে জিজ্ঞেস করেছে মলবি সাহেবকে মকতবে যে আমাদের তো স্বপ্ন তোষ হয়ে গেছে তো রোজার কি হবে রোজা হয়ে নষ্ট হয়ে যাবে স্বপ্ন দেশে রোজা হয় রোজা নষ্ট রোজা ছাড়িয়ে দিয়েছে রোজা ছাড়িয়ে দেওয়ার পর ওই গ্রামের রমজানের পরে ছিল মাহফিল ওয়াজ মানে জলসা আমাদের দেশে বলে জলসা ছিল সেখানে একজন ভালো আলেম গেছে আমি একজন ছিলাম ওই যুবকরা কেমন করে জানতে পেরেছে যে না এই বিষয়টা মল ইসা ফতুয়া দিয়েছে আমাদের যে বহু দিয়েছে চলে এসছে এমন গরম হয়ে এসছে যে ওই গ্রামের ওই মক্ত মৌলিকে ওরা মারবে ঠান্ডা না করলে মুশকিল ছিল তার জিজ্ঞেস করলো বললাম উত্তর আমরা যে না এতে তো রোজা ভঙ্গ হবে না ইচ্ছে করে বীর্যপাত করলে রোজা নষ্ট হবে তখন বলছে তাহলে ওকে মারবো এই ঠান্ডা করে কোনো মৌলী সাহেবকে ওদের সামনে যুবকদের সামনে ডাকিয়ে ভুল স্বীকার করলো ভোত কেন দিলে তুমি বলছে আমাকে অমুক মাওলানা দাওরাতে আমাকে বোখারি পড়িয়েছিল ওই ওই মাওলানা আমাকে বোখারি দর্শে বলেছেন দলিল দেখলেন দলিল আয়াত না দলিল হাদিস না কে জানবাসে মারছেন অমুক মাওলানা সাহেব ওই যে সাইকুল হাদিস বলেছেন ফতু এভাবে দলিল ফতুয়া দেওয়া যাবে না হারাম ফতুয়া দেবে শুনে শুনে ফতুয়া দেবেন আপনি আপনি দিয়ে দিলেন গ্রামে গিয়ে ফতুয়া কেন এই ফতুয়া দিলেন ভাই আরে বলছেন শেখ মতির কাছে শুনে এসছে মিথ্যা কথা শোনেননি আপনি আমার এখানে আলোচনা হয় খবর এক লোক লিখছে ওই কথা পত্রিকা বাংলাদেশের পত্রিকা ছাপছে যে শেখ আজকে থেকে পনেরো বছর আগের কথা বলছি শেখ মতি বলছে ইসলামের রাজনীতি নেই বোঝা গেছে না আমি বলেছি কোনদিন ইসলামের রাজনীতি নেই তো খালিফারা খেলাফত কি করে চালিয়েছেন ইসলামে গণতন্ত্রের রাজনীতি নেই ওটাকে হজব করে দিয়েছে গণতন্ত্র কুফুরের রাজনীতি নেই যে জাহেল মূর্খ আর শিক্ষিত সমান কাফের আর মুসলিম সমান চোর লম্পট ডাকাত খুনি আর আল্লাহর অলি শয়তানের অলি সব সমান এটা ইসলামে নেই সুতরাং এই ভোটের রাজনীতি এর অস্তিত্ব ইসলামে নেই ওইটাকে মাইনাস করে দি গণতন্ত্রটা মাইনাস করে ও যে ইসলামের রাজনীতি নেই পত্রিকাতে এসছে আমার নাই মিথ্যা কথা তো এই কারো নাম দিয়ে দোহাই দিয়ে ফতুয়া দিলে চলবে হারাম কাজ করবে না রোজা ভঙ্গকারী বিষয় হচ্ছে সাতটি প্রথম হচ্ছে স্বামী স্ত্রীর সহবাস হারাম কিন্তু স্ত্রী সহবাস আপনার জন্য এগারো মাস রাত দিন তাই না রমজান মাসে না নয় তিরিশ দিনই না জায়েজ কখন রাতে যায় রাতে যায় ধরে দিনে যায়জ রোজা অবস্থায় নয় প্রথম সবচেয়ে শক্ত রোজা ভঙ্গকারী এবং সবচেয়ে বড় অপরাধ সেটা হচ্ছে রোজা অবস্থায় দিনে সহবাসে লিপ্ত হওয়া আজা ও আকবর ওয়া ইসমান এটা হচ্ছে সবচেয়ে বড় অপরাধ এবং এটা সবচেয়ে বড় গুণহা রোজাদার যদি সহবাস করে রোজা ভঙ্গ করে এতে রোজা নষ্ট হয়ে যাবে রোজা কি হয়ে যাবে নষ্ট হয়ে যাবে সুতরাং যতগুলি রোজা নষ্ট করবে একটা রোজা নষ্ট করে একটা রোজা রাখবে স্বামী স্ত্রী দুইজনের সম্মতি ছিল জবরদস্তি করেনি দুইজনেই রাজি তাহলে রোজা নষ্ট দুজনকে কাজা করতে হবে আর অপরাধ করেছে চরম অপরাধ গুনাগার কাবিরা গুনা করেছে যেন তবা করা ফরজ ইস্তফার করা ফরজ আর এর জন্য কাফারা রয়েছে শক্ত কাপড়া যেটা কাফফারা মো আল্লাহ আল্লাহ কা প্রশ্ন উত্তরের আকারে হাদিস যখন বর্ণনা করব তখন বর্ণনা করব। দলিল কি কোরআন একাডেমি রয়েছে কোরআন একাডেমি যেখানে রোজা রমজান সেয়ামের কথা আল্লাহ ফকর সুরায় বা কারাতে একশো তিরাশি থেকে একশো সাতাশি তে বর্ণনা করে একশো সাতাশি নম্বর আয়াত পড়ে দেখবেন মহান আল্লাহ বলছেন ওহিল্লাহম লাইলাতামে আর রাফাসু ইলা নিসাইকুম তোমাদের জন্য হালাল করা হয়েছে ইলাইলাতামে রোজার রাতগুলিতে রোজার রাতে আসে আর রাফাসু ইলা নিসা তোমাদের স্ত্রী সহবাস রাতে তোমার রমজান মাসের রাতে বা রোজার রাতে কি করা হয়েছে স্ত্রী সহবাস তোমাদের জন্য হালাল করা হয়েছে তার মানে রোজার রাতে যখন হালাল করা হয়েছে গেল যে দিনে হালাল হালাল যদি হালাল হবে তাহলে আর শুধু রাত করে কেন বলবেন সব সময় হালাল করা হয়েছে তাই না রোজার দিনে হালাল নয় তো কোরআনে কেরিম হচ্ছে এই যে সহবাস রোজা ভঙ্গকারী এর দলিল এছাড়া আমি সাল্লাহ সাল্লামের হা এই ক্ষেত্রে দলিল রয়েছে সময়ের স্বল্পতার জন্য শেষ করছি দুই নম্বর রোজা ভঙ্গকারী বিষয় হচ্ছে করে বীর্যপাত করা করে বীর্যপাত করা হস্তমৈথুন করে হইতে পারে অথবা যেকোনো ভাবে হইতে পারে যেকোনো ভাবে এমন কিছু করলে যেটাতে বীর্যপাত হয়ে যাবে যেমন আজকাল বুলু ফিল্মের ফিল্মানে অনেক বুলু ফিল্ম দেখতে দেখতেই হ্যাঁ অচেতন ভাবে আর ধরে রাখতে পারে না বীর্যপাত হয়ে যায় তা রোজার অবস্থা এরকম কাজ কেউ যদি করে হ্যাঁ যে নিজেকে উত্তেজিত করে ফেললো বা স্ত্রীর সাথে কথা বলতে গিয়ে অনেকে একবার বস্ত্রহীন হয়ে যায় বস্ত্রহীন হয়ে যায় এক লাল আগে বুথ ছিল রাস্তাঘাট দেখেছেন কি ওই যে কয়েন দিয়ে অথবা কার্ড ঢুকিয়ে টেলিফোন করা হইতে যারা পুরনো মানুষ এই সৌদি আরবে দেখেছেন না দেখেন নাই দেখেছেন তো এইখানে দামামের কোন একটা জায়গায় আশেপাশে ও ওই রকম কার্ড ঢুকিয়ে অথবা কয়েন ঢুকিয়ে কয়েন পড়তে আসা টেলিফোন হচ্ছে একটা জামানা ছিল আমরা এখানে করেছি টেলিফোন করছে তো কেরালা ভাষা ও মনে করছে আমার কথা আর কেউ বুঝে না হয়তো কিন্তু আমাদের একজন কেরালার দায়ী ওখানে ফজর নামাজ পড়ে বেরিয়েছে আর সব কথা তার বুঝছে শুনছে কখনো এরকম বেকুপি করবেন না ভাবছেন সবাই তো আরবি না যে কেউ আমার কথা বুঝে না কিন্তু আরবি আমি যেমন বাংলা কেউ জানে অথবা দেখে আরবি লাগছে কিন্তু আসলে বাঙালি হতে পারে না পারে না এটা এই ঘটনা স্পষ্ট প্রমাণ ও এমন ভাবে স্ত্রীর সাথে মেতে উঠেছে টেলিফোনে বেচারা দুই বছর পাই না আরে বাপরে বাপ ওই দায়ী এসে আমাকে বলছে আরে শেখ আজকে মনে হচ্ছে একটা লোক কাজ ফিনিশ করেই দিল স্ত্রীর সাথে এখান থেকে পাঁচ হাজার কিলোমিটার দূর থেকে এদিক সেদিক আর দেখা দেখি না ভর এইরকম যদি কথা বলেন স্ত্রীর সাথে তো কথা বলতে বীর্যপাত হবে না হবে না রোজার দিনে ফসল নজর শুরু করলেন টেলিফোন আর আজকাল তো এই মার বুঝছেন তো যে ফেরি কল কথা বলতে গিয়ে হুস দিশা উড়ে গেছে হারিয়ে ফেলেছে বীর্যপাত হয়ে গেল হারাম রোজা নষ্ট করলেন আপনি রোজা নষ্ট এটা বললে হবে না যে স্বপ্ন দোষের মতো হয়েছে আমার স্বপ্ন দোষ অনিচ্ছাকৃত এদিকে ইচ্ছাকৃত বীর্যপাত করলেন সেটা চুমন স্পর্শ করতে গিয়ে হইতে পারে উত্তেজিত হইলে হইতে পারে ইত্যাদি ইত্যাদি কারণ হাদিসে পরিশ্রিত রয়েছে যে রোজা আমার জন্য ও তামাহু আহু আহুয়া তহমিনা জালি সহিদ তার খাবার পানীয় এবং তার যৌন কামনা সবকিছু আমার সন্তোষ উদ্দেশ্যে রোজার দিনে পরিত্যাগ করে তাহলে বোঝা গেল যেমন আপনাকে খাদ্য পরিত্যাগ করতে হবে পানীয় পরিত্যাগ করতে হবে ওই যৌন সম্পর্কীয় আহ চরণ বর্জন করতে হবে তৃতীয় রোজা ভঙ্গকারী বিষয় হচ্ছে পানাহার করা পানাহার করা সুরে বাকার নম্বর একশো সাতাশিতে রয়েছে অকুলু অশ্রাবু তোমরা পানাহার করো রাত্রে রোজা রাতে কিন্তু কতক্ষণ পর্যন্ত হ্যাঁ যতক্ষণ পর্যন্ত কালো সুতা থেকে কালো সুতা থেকে সাদা সুতা স্পষ্ট না হয়ে যায় এখানে সুতা বলতে মানে সুতা বোঝানো হয়নি কি বোঝা রেখা বোঝানো হচ্ছে কালো রেখা কৃষ্ণ রেখা আর রেখার মাঝে যতক্ষণ পর্যন্ত কি হয়ে না হয়ে যায় স্পষ্ট পার্থক্য না হয়ে যায় কৃষ্ণরেখা রেখা মানে হচ্ছে শুভ কাজে ভোর হওয়ার আগে একটু ফর্সা ফর্সা লাগে কিন্তু আসলে ফরসা হয়নি যেটা খাড়া হই হই। আপনার নেকড়ে বাগের লেজের মতোই হয় জি পূর্ব আকাশে খাড়া হয়ে একটু ফর্সা ফর্সা লাগছে কিন্তু আসলে খোলা মাঠে আর আকাশ যদি পরিষ্কার থাকে যখন গড়ির যুগ ছিল না তখন মানুষ দেখে এইগুলো করতো এটা শুভ কাজে ভোর মনে হচ্ছে কিন্তু আসলে মিথ্যা মিথ্যা ভোর আসল ভোর না আর শুভ সাদে মানে সত্যিকার অর্থে ভোর ওটা হচ্ছে আড়াড়ি ভাবে চওড়া ভাবে পূর্ব আকাশ ফর্ষায় ওঠে সূর্য আসছে কাছে আসছে সুতরাং চওড়া ভাবে পূর্ব আকাশ ফর্ষা হয়ে যাচ্ছে এটা হচ্ছে শুভ সাদে তো এই দুই রেখাকে বোঝানো হয়েছে যখন শুভ সাদেক হয়ে যাবে আজান হোক আর নাই হোক পানাহার কি করতে হবে বন্ধ করে দিতে হবে তাহলে রাতে পানাহার করো দিনে পানাহার করিও না তার মানে পানাহার করলে রোজা ভঙ্গ হয়ে যাবে চার নম্বর হচ্ছে পানাহার তো নয় কিন্তু যা পানাহারের অর্থ বহন করে পানাহার করলেন না মুখ দিয়ে কিছু খেলেন না পান করলেন না কিন্তু এমন কাজ করলে যেটা পানাহারের বিকল্প বলে বিবেচিত এইরকম কিছু যদি হয় সেটা হচ্ছে এমন ইনজেকশন অথবা স্যালাইন হ্যাঁ যাতে আহারের কাজ করে পানি খেতে দেয় না দেখছেন অপারেশন রুগী বা বেশ কিছু রুগী আছে ওদেরকে খেতে দেয় না কিন্তু স্যালাইন দিয়ে চলছে ও প্রয়োজন হয় না সপ্তাহকে সপ্তাহ আর তার খাবারও প্রয়োজন হয় খুদাও মিটে যাচ্ছে তাহলে পানাহারের কাজ করছে এতে রোজা কে যাবে ভঙ্গ হয়ে যাবে কেউ কেউ বলেছেন যে শরীরে রক্ত চড়ালে সেটাও তো রক্ত তো তৈরি হয় পানাহারের মাধ্যমে রক্ত চড়ালে রোজা ভঙ্গ হবে কিন্তু এই ঠিক না প্রথম যুগে ফতোয়া দিয়েছেন তারপর তিনি বলছেন যে আমি এই ফতোয়াটি প্রথম দিয়েছি এত বড় না আলেম আগে আমি এই ফতোয়া দিয়েছি পরে চিন্তা করলাম যে না এটা পানাহারের অর্থ বহন করে না সুতরাং শরীরে যদি কারো রক্ত দেওয়া হয় রোজার অবস্থায় তাতে রোজা ভঙ্গ হয় না এটা হচ্ছে সঠিক মত বড় বড় আলেমরা বিভিন্ন ফতুয়া থেকে যখন তারপর ভুল স্পষ্ট হয়েছে প্রত্যাহার করেছেন ফিরে এসেছেন প্রত্যাবর্তন করেছেন সুতরাং আমরা যদি ফিরিত মানিজ জুতোর ব্যাপার কেন আজকাল কিন্তু বড় মানিষজ্যোতের ব্যাপার আর তারপরে মূর্খদের কাছে প্রশ্ন আপনি তো বলেছেন এইরকম এই প্রশ্ন করাও বেকুবি আপনি তো বলেছেন এই রকম হাজার হাজার মাস আলাই ইমাম শাফি রহমতুল্লা আলাই প্রথম যখন এ ছিলেন তিনি তখন ফতুয়া দিয়েছেন মিসরে যখন গেলেন তখন অনেক হাদিস পেলেন যেগুলো এর আগে তিনি পাননি যার ফলে এক দুই মাসলাই নয় শত শত না হাজার হাজার মাসাইলে তিনি রুজু করেছেন প্রত্যাবর্তন করেছেন এই জন্য তার মজাবে আছে কদিম আর মজাব জেদিদ বা কৌলে কদিম আর কৌলে জেদিদ প্রথম পুরাতন উক্তি আর নতুন উক্তি নতুন মত আর যে কোন আলেমের যেটা নতুন মত হবে সেটাই ফাইনাল আগে আমি এরকম বলেছি কিন্তু রোজা হচ্ছে সিঙ্গা লাগানো সিং লাগানো রোজার দিনে সিঙ্গা লাগানো লাগালে রোজা ভঙ্গ হয় না ইতালাফ দুটি মত রয়েছে ইমাম আহমদ রহমতুল্লাহ আলাই এবং মহাতিস রাম ফোকাহ আহরুল হাদিস তারা বলেছেন যে সিঙ্গাতেও রোজা নষ্ট হয়ে যাবে রসুরুল্লাহ আবার রোজার দিনে সিঙ্গা লাগিয়েছেন এই জন্য ইফতলাফ হয়ে গেছে নবীসর সসাল্লাম সিঙ্গার লাগাচ্ছেন আবার হাদিস আছে আফতার আল হাজেম ওল মাহজুম যে সিঙ্গার লাগায় আর যার সিঙ্গার লাগানো হয় দুইজনেই ইফতার করে দিলো মানে দুইজনে রোজা ভঙ্গ হয়ে গেল যারা বলেছেন যে রসুরুল্লাহ বচন বচনকে কর্মের উপর প্রাধান্য দিতে হবে কারণ কর্মের ক্ষেত্রে নিজের জন্য হাঁসনো জন্য হাঁস হতে পারে তার অন্য কোনো ব্যাখ্যা হতে পারে নবিসের জন্য ছাড় হইতে পারে নবিসের জন্য চারের বেশি বিবি একসাথে রাখা যায় ছিল আর কারো জন্য জায়েজ কি যাইজ নাই তাহলে তার বেশ কিছু খুশুসিয়াত বৈশিষ্ট্য ছিল রসুল্লাহ এটা একটা ব্যাখ্যা ইমাম মাহমুদ রহমতুল্লাহ আলী করেছেন মহাদিসের কেন অনেকেই করেছেন যার পরে বলছেন যে সিঙ্গা লাগালে রোজা কি হয়ে যাবে নষ্ট হয়ে যাবে আর একদল ইমাম শাফি মালিক তারপরে ইমাম আবু হানিফা তারা বলছেন যে না সিঙ্গাল রোজা নষ্ট হবে না তবে যদি সিঙ্গাল লাগানোর কারণে বেশি রক্ত নির্গত হয় আর দুর্বল হয়ে যায় তাহলে রোজা ছেড়ে দিতে হবে তাহলে অসুস্থ অসুস্থ ব্যক্তি রোজা ছেড়ে দেওয়া ভালো তার জন্য রোজা দুর্বল হয়ে যাবে আবু দাউদ আর মুসনাদ আহমদে এ হাদিসটি রয়েছে আফতার আল হাজিম আল মাহজুম ছয় নম্বর কারণ রোজা ভঙ্গের যাতে সকলে একমত সেটা হচ্ছে ইচ্ছাকৃত বমি করা ইচ্ছা করে কেউ যদি বমি করে ইচ্ছা করে সে হাত ঢুকিয়ে হোক মুখে অথবা এমন কিছু করলো যাতে বমি হয়ে যাবে হয়তো হয় এরকম মেলা কিছু রয়েছে যেগুলো করলে সাধারণত হয়ে হতে পারে ইচ্ছা করে যদি করে আচ্ছা অনিচ্ছা কিন্তু যদি বমি হয়ে যায় একদল বলে যে বমি যদি মুখ ভর্তি হয়ে যায় তোরজা ভঙ্গ হয়ে যাবে ভঙ্গ হয়ে যাবে এগুলো মন গড়াফত হয় এগুলি জৈফ কথা দুর্বল কথা এগুলো হাদিস বিরোধী কথা মুখ ভর্তি হোক আর অল্প হোক যদি অনিচ্ছাকৃত বমি আপনি বমি করতে চাইছেন না কিন্তু থামতে পারছেন না বমি করলেই শরীরটা আরাম এসে অনিচ্ছাকৃত বমি অনিচ্ছাকৃত বমি বেশি হোক আর কম হোক তাতে রোজা নষ্ট হবে না আপনি যদি পারেন রোজা রাখেন আর যদি দেখেন আমি বমি করে এত বেশি বমি করেছি ডায়রিয়ার মতো যে আমি একবার অসুস্থ হয়ে পড়েছি তা রোজা ছাড়া আপনার জন্য যাইস কারণ আপনি মারিজ পীড়িত নবী করিম সাল্লাহামের হাদিস রয়েছে মান যারা আহুল কাই ফালাইসা আলিহ কাদাউন কারো যদি অনিচ্ছাকৃত বমি চলে আসে তাহলে তার কাজা নেই মানে তার রোজা হয়ে যাবে আর কাজা করতে হবে না রোজা নষ্ট হবে না অমানিস আমদান আর কেউ যদি ইচ্ছাকৃত বমি করে ফাল ইয়াক যে সে যেন কাজা করে তাহলে তার রোজা কি হয়ে গেল ভঙ্গ হয়ে গেল রাহুল খামসা ইল্লান ইমাম নাসাই ছাড়া ইমাম আহমদ আবু দাউদ তিরমিজি ইবিন মাজি এই হাদিসটি রয়েছে হাদিস সহিদ সাত নম্বর কারণ হচ্ছে রোজা ভঙ্গের মহিলাদের সাথে সম্পর্কিত খাস সেটা হচ্ছে রোজা অবস্থায় মাসিক ঋতু চলে আসা অথবা রোজা অবস্থায় নেফাস হ্যাঁ বাচ্চা ভূমিষ্ঠ হয়ে যাওয়া বাচ্চা ভূমিষ্ঠের পরে বা ভূমিষ্ঠ যখন হচ্ছে সেই সময় যে ব্লিডিং হয় নেফাস প্রসূতির রক্ত তো এতে রোজা নষ্ট হয়ে যাবে নবীকাদিম সাল্লা সাল্লাম বলেছেন মহিলাদের আলেসা এজা হাজ আত আলাম তো সাল্লাহ মহিলারা যখন তাদের মাসিক ঋতু আসে তখন নামাজ পড়তে পারে না এবং রোজা রাখতে পারে না এমনটা কি নয় তাহলে বোঝা গেল যে মাসিক আসলে নামাজ পড়া যাবে না নামাজকে মাফ করা হয়েছে রোজা রাখা যাবে না রোজাকে কি করতে হবে পরে কাজা করতে পুরা করতে হবে